বিদেশে একটা ভালো চাকরি, এটা তো বাংলাদেশের অনেকেরই স্বপ্ন, তাই না? তো আজকের এই আলোচনায় আমরা এই স্বপ্নটা পূরণ করার পুরো রাস্তাটা, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে দেখব। চেষ্টা করব পুরো ব্যাপারটা সহজ করে তুলে ধরতে। আর দেখুন, এই স্বপ্নটা কিন্তু সত্যি হতে পারে। শুধু দরকার সঠিক তথ্য, নিজের দক্ষতা বাড়ানো আর ঠিকঠাক প্রস্তুতি। আমাদের আজকের আলোচনার আসল উদ্দেশ্যই হল এই পুরো জার্নিটা যেন সবার জন্য নিরাপদ আর সফল হয়, সেটাই নিশ্চিত করা।
আচ্ছা, তাহলে চলুন এক নজরে দেখে নেই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। এই যে পুরো ব্যাপারটা, এটাকে আমরা কয়েকটা সহজ ভাগে ভাগ করে নিয়েছি, যাতে বুঝতে সুবিধা হয়।
তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা পুরো প্রক্রিয়াটা একবার দেখে নিই, মানে একটা ওভারভিউ আর কি। এতে করে একটা পরিষ্কার ধারণা পাওয়া যাবে যে ঠিক কি কি করতে হবে। দেখুন, মোটা দাগে বললে পুরো ব্যাপারটা এই পাঁচটা মূল ধাপের মধ্যেই পড়ে। প্রথমে দেশ আর কাজের ধরন ঠিক করা, তারপর সিভি তৈরি করা, আবেদন করা, ভিসা অফার লেটার হাতে পাওয়া আর সবশেষে বৈধভাবে কাজ শুরু করা। আমরা সামনে এই প্রত্যেকটা ধাপ নিয়েই বিস্তারিত কথা বলব। যে কোনো জার্নির আগেই তো ঠিক করতে হয় কোথায় যাব, তাই না? এখানেও ঠিক তাই। চলুন তাহলে দেখি এখনকার সময় বিশ্বের কোন জায়গাগুলোতে বাংলাদেশি কর্মীদের জন্য সুযোগ সবচেয়ে বেশি। চাকরির বাজারটা যদি দেখি, তাহলে দেখব সুযোগগুলো মূলত বিশ্বের এই তিনটা বড় অঞ্চলে ভাগ করা, মানে মধ্যপ্রাচ্য, এশিয়া প্যাসিফিক আর পশ্চিমা দেশগুলো। এখন আমরা এগুলোর প্রত্যেকটা নিয়ে একটু জানব।
যেমন ধরুন মধ্যপ্রাচ্যের কথা। সৌদি আরব, আরব আমিরাত বা কাতারের মতো দেশগুলোতে Construction, ড্রাইভিং, হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি, ক্লিনিং, মেকানিকের কাজ, এমনকি সিকিউরিটির কাজেও সবসময় কর্মীর চাহিদা থাকে।
আবার আমাদের কাছাকাছি, মানে এশিয়া আর প্যাসিফিক অঞ্চলের দেশগুলোতে, যেমন Malaysia, দক্ষিণ কোরিয়া বা জাপানে, সেখানে কিন্তু ফোকাসটা একটু অন্যরকম। ওখানে টেকনিক্যাল কাজ আর দক্ষ শ্রমিকের কদরটা বেশি।
আর যারা হাইলি স্কিল্ড প্রফেশনাল, তাদের জন্য পশ্চিমা দেশগুলো, যেমন Canada, জার্মানি বা অস্ট্রেলিয়া, সেখানে তো সুযোগ আরও বড়। শুধু ভালো চাকরিই না, একটা সময় পর স্থায়ীভাবে বসবাসের সুযোগও তৈরি হয়।
আচ্ছা, তো গন্তব্য তো ঠিক হলো। এখন তাহলে দেখা যাক এই জার্নির জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে, মানে কি কি জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। যে কোনো কিছু করার আগে কিন্তু নিজেকে চেনাটা খুব জরুরি, মানে নিজের দক্ষতাটা ঠিক কোথায় সেটা বুঝতে হবে। আপনি কি IT, nursing বা ইঞ্জিনিয়ারিংয়ের মতো কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষ, নাকি Construction বা ড্রাইভিংয়ের মতো কাজে পারদর্শী, অথবা সার্ভিস সেক্টরে কাজ করতে চান? এই বিষয়টা পরিষ্কার থাকাটা খুবই দরকারি। এরপর আসে কাগজপত্রের পালা। একটা প্রফেশনাল ইংরেজি সিভি, আপনার আগ্রহটা সুন্দর করে বুঝিয়ে একটা কাভার লেটার, আর আপনার সব পড়াশোনা আর ট্রেনিংয়ের সার্টিফিকেট। এই তিনটা জিনিস হলো আপনার ফার্স্ট ইমপ্রেশন। এগুলো দিয়ে কিন্তু একজন নিয়োগকর্তা আপনার সম্পর্কে প্রথম ধারণাটা পাবেন। তো প্রস্তুতি তো হলো, এখন প্রশ্ন হলো চাকরিটা খুঁজবেন কিভাবে?
আবেদন করার জন্য মূলত দুটো রাস্তা আছে। একটা হলো অনলাইন পোর্টালের মাধ্যমে, মানে ঘরে বসেই বিভিন্ন দেশের কোম্পানিতে সরাসরি আবেদন করা। আরেকটা হলো সরকারি সংস্থার মাধ্যমে যাওয়া, যেটা কিনা অনেক বেশি নিরাপদ আর ঝুট ঝামেলাও কম। দুটো পথের মধ্যে কিন্তু বেশ বড় পার্থক্য আছে। যারা অনলাইনে চেষ্টা করতে চান তাদের জন্য লিঙ্কডইন, ইনডিড বা মনস্টারের মতো গ্লোবাল সাইট তো আছেই। আবার মধ্যপ্রাচ্যের জন্য আছে গালফ ট্যালেন্ট বা বেয়াতের মতো সাইট। Canada বা ইউরোপের জন্য আলাদা জব পোর্টাল রয়েছে। এখানে কিন্তু নিজের প্রোফাইলটাকে খুব ভালোভাবে সাজিয়ে টার্গেট করে আবেদন করতে হয়।
আর যারা নিরাপদ পথ খুঁজছেন তাদের জন্য আছে সরকারি সংস্থা বিএমইটি, অর্থাৎ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, এবং বোয়েসেল। এই দুটো হল সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম। এদের মাধ্যমে গেলে প্রতারিত হওয়ার ঝুঁকি প্রায় থাকেই না বলা চলে।
আচ্ছা, ধরুন চাকরির অফারটা হাতে এসে গেল। এরপর কিন্তু কাজ শেষ না, বরং শেষ কিছু গুরুত্বপূর্ণ ধাপ বাকি থাকে। এগুলো হলো আইনি প্রক্রিয়া। এই ধাপগুলো কিন্তু খুবই জরুরি। যেমন একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে, কাজের জন্য Work Visa লাগবে, অফার লেটারটা হাতে পেতে হবে। এরপর মেডিকেল আর সিকিউরিটি চেকের বিষয় আছে, আর সবশেষে লাগবে ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্টিফিকেট। এই প্রত্যেকটা ধাপ ঠিকঠাকভাবে পার করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। একদম শেষে চলে এসেছি আমরা। চলুন এখন এই পুরো জার্নির পুরস্কারটা কি আর সফলভাবে লক্ষ্যে পৌঁছানোর জন্য কোন বিষয়গুলোতে খুব সতর্ক থাকতে হবে সেগুলো নিয়ে কথা বলি। বিদেশে কাজ করার সবচেয়ে বড় কারণগুলোর একটা হলো ভালো বেতন। সাধারণত দেখা যায় মধ্যপ্রাচ্যে আমাদের দেশের চেয়ে বেতন বেশি, আর Canada বা অস্ট্রেলিয়ার মতো পশ্চিমা দেশগুলোতে দক্ষ পেশাজীবীদের বেতন তার চেয়ে অনেক বেশি হতে পারে। তবে একটা খুব খুব জরুরি সতর্কতা, এই পুরো যাত্রাপথে সবচেয়ে বড় যে বিপদটা ওত পেতে থাকে সেটা হলো ভুয়া এজেন্ট বা দালাল। এরা মানুষের স্বপ্ন নিয়ে ব্যবসা করে, তাই এদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
তাহলে এদের থেকে বাঁচবেন কিভাবে? তিনটা সহজ নিয়ম মাথায় রাখুন। এক, কোনো অচেনা বা অনুমোদনহীন এজেন্সিকে টাকা দেবেন না। দুই, সব চুক্তি আর কথাবার্তা লিখিতভাবে রাখুন। আর তিন, কাজে যোগ দেওয়ার আগে আপনার সব কাগজপত্র ঠিক আছে কিনা সেটা নিশ্চিত হয়ে নিন। এই নিয়মগুলো মানলে প্রতারণার হাত থেকে বাঁচা সম্ভব। তাহলে এই স্বপ্নযাত্রার জন্য কি আপনি প্রস্তুত? পুরো আলোচনার সারমর্মটা যদি বলি তাহলে ব্যাপারটা এরকম। প্রথমে নিজের স্কিল বুঝুন, তারপর সঠিক দেশ বাছুন, নির্ভরযোগ্য পথে আবেদন করুন, আর সবচেয়ে বড় কথা, দালাল থেকে ১০০ হাত দূরে থাকুন। ঠিকঠাক পরিকল্পনা আর একটু সতর্কতা থাকলেই কিন্তু বিদেশে চাকরির স্বপ্নটা সত্যি হতে পারে। আর মনে রাখবেন, যে কোনো বড় যাত্রার শুরুটা হয় ভালো একটা প্রস্তুতি দিয়ে।